নমস্কার, সনাতন গল্পের আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিগত পর্বে আমরা সনাতন ধর্মে বর্ণিত 7 চিরঞ্জীবীর ব্যাপারে কথা বলেছিলাম। আজ আমরা কথা বলবো সেই 7 চিরঞ্জীবীর একজন অশ্বত্থামাকে নিয়ে। মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু কিছু রহস্য আজও অমীমাংসিত। অশ্বত্থামা সেই রহস্যেরই একজন। কুরুক্ষেত্রের যোদ্ধা ছিলেন তিনি এবং ছিলেন কুরুক্ষেত্রের এক অভিশপ্ত চরিত্র, যাকে মনে করা হয় তিনি আজও জীবিত আছেন। চলুন জেনে নেই সেই অশ্বত্থামা সম্পর্কে এবং জেনে নেই কেন তিনি অমর হলেন। অশ্বত্থামার বাবা ছিলেন গুরু দ্রোণাচার্য। তার জন্ম হয়েছিল শিবের অংশ থেকে। তিনি ছিলেন এক অতিমানবীয় শক্তির অধিকারী এবং মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। জন্মের সময় অশ্বের মতো গর্জন করায় তার নাম হয়েছিল অশ্বত্থামা। শিবপুরাণ মতে তিনি ছিলেন শিবের অবতার। তার কপালে অবস্থিত মণিকে ভগবান শিবের তৃতীয় চক্ষু হিসেবে বিবেচনা করা হয়। মনে করা হয় মহাভারতের যুদ্ধ শেষ হবার 5000 বছর পরও তিনি আমাদের মাঝে বেঁচে আছেন। 1200 শতাব্দীতে মহারাজ পৃথ্বীরাজ চৌহান অশ্বত্থামাকে দেখেছেন বলে দাবি করেছেন বলে মনে করা হয়। আসুন জেনে নেই অভিশাপ দেওয়ার কারণ কি ছিল। অশ্বত্থামাকে অমরত্বের অভিশাপ দেওয়ার কারণ ছিল কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের উত্তরাধিকার নিশ্চিহ্ন করার জন্য তিনি অভিমন্যুর অন্তঃসত্ত্বা স্ত্রী উত্তরার গর্ভে থাকা সন্তানকে হত্যা করতে উদ্যত হন এবং তিনি সেই সন্তানের বিরুদ্ধে ব্রহ্মাস্ত্র ব্যবহার করেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই শিশুকে, অর্থাৎ যিনি পরে পরীক্ষিত নামে পরিচিত হন, শ্রীকৃষ্ণ তার অলৌকিক ক্ষমতা দ্বারা সেই শিশুকে রক্ষা করেন। এমন পাপময় কাজের জন্য শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দেন যে তুমি চিরকাল বেঁচে থাকবে, তোমার দেহ পচবে এবং তোমার মৃত্যু হবে না ও তুমি কোথাও শান্তি খুঁজে পাবে না, কেউ তোমাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। এরপর শ্রীকৃষ্ণের নির্দেশে ভীম তার কপালের মণি উপড়ে ফেলে। সেই থেকে অশ্বত্থামা ভগবান কল্কি অবতারের অপেক্ষায় আছেন, কবে কলিযুগের শেষ হবে এবং তিনি তার অভিশাপ থেকে রক্ষা পাবেন। অনেকেই বিশ্বাস করেন যে অশ্বত্থামা এখনো জীবিত আছেন। ভারতের কিছু অঞ্চল, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে তাকে নাকি দেখা গিয়েছে। গ্রামের মানুষেরা বলছেন যে তারা এক রহস্যময় সাধুর দেখা পেয়েছেন যার কপালে ক্ষত ছিল। অশ্বত্থামাকে অভিশাপ দেওয়া হয়েছিল কারণ তিনি যা করেছিলেন সেটা শুধু নিষ্ঠুরতাই ছিল না, সেটা ছিল ধর্ম বিরোধী। অশ্বত্থামার কাহিনী থেকে আমরা যা শিখতে পারি সেটা হচ্ছে অশ্বত্থামা আজও আমাদের মনকে আলোড়িত করে। শ্রীকৃষ্ণের এই শাস্তি অশ্বত্থামার জন্য তার কর্মফলের একটি শিক্ষা। এটি মানবজাতির জন্য এমন একটি বার্তা দেয় যে অন্যায় কাজের ফল ভোগ করতেই হয়। এমনকি একজন চিরঞ্জীবী হলেও পাপময় জীবন চরম যন্ত্রণার হয়ে থাকে, কারণ শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে চিরঞ্জীবীর অভিশাপ দিয়েছিলেন। তার অন্যায়, অহংকার এবং ব্রহ্মাস্ত্রের অপপ্রয়োগ রোধ করার জন্য শ্রীকৃষ্ণ তাকে এই অভিশাপ দেন। এবং এটা দেখা যায় যে ধর্ম ও ন্যায়ের বিরুদ্ধে কাজ করলে এমনকি অমরত্ব অভিশাপ হয়ে উঠতে পারে। সুপ্রিয় সুধী, আপনারা কি বিশ্বাস করেন? তিনি কি এখনো আমাদের মাঝে জীবিত আছেন? আপনার মতামত আমাদের জানান। সনাতন ধর্মের আরো এরকম রহস্যময় গল্প জানতে আমাদের সাবস্ক্রাইব করুন। নমস্কার।